সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলি দেখতে আছেন এটা হলো থাই পাঙ্গাস মাছ। তো আজকে আলোচনা করব এই থাই পাঙ্গাস নিয়ে। বর্তমান সময়ে যে চাষি ভাইয়েরা এই মাছগুলি চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই মাছগুলি চাষ করতে পারেন। তো এই মাছগুলি 90টা থেকে 100 কেজি হবে। তো আপনারা যারা উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই এই মাছগুলি চাষ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই মাছগুলি সেল করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে এই মাছগুলি ক্রয় করতে পারেন। তো আপনাদের ভিডিও স্ক্রিনে যে মাছগুলি দেখাচ্ছি এটিও হোম ডেলিভারি দেওয়া হবে, তাই আপনাদের ভিডিওর উদ্দেশ্যে দেখানো হচ্ছে। তো আমাদের কাছে 20টা কেজি বা 30টা কেজি, 40টা কেজি, 60টা কেজি বা 3000 কেজি বা 2000 কেজি এরকম মাছের পোনাও রয়েছে। তো আপনারা যারা এই মাছগুলি নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারেন। আপনারা দুই থেকে 2.5 মাস এই মাছগুলি লালন পালন করেন তাহলে 1 কেজি প্লাস ওজন হবে। তো এই মাছ দুজি আপনারা ওজন করতে চান তাহলে অবশ্যই আপনাদের সঠিক মতনে খাবার প্রয়োগ করতে হবে। এই মাছগুলির মধ্যে কোনো রকম ভাইরাস নেই, এটা উন্নত মানের ভালো মানের পোনা। এই ভালো মানের পোনা আপনারা যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। তো অনেক চাষিরা রয়েছেন যারা সঠিকভাবে মাছ চাষ করতে পারেন না, তাই অধিক পরিমাণ লসে পড়ে আছেন। তো আপনারা যারা সঠিক মতনে সঠিক পদ্ধতি জেনে এই মাছগুলি চাষ করবেন অবশ্যই ভালো একটা ফলাফল আসবে।